দালাল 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 স্লোগানে রিসিভ করলেন মেহেদী হাসান হৃদয়কে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম। রীতিমতো দর্শকরা মেহেদী হাসান মিরাজকে দালাল শিরোনামেই যেন রিসিভ করলেন অসভ্য মার্কা কিছু তোড়া দিয়ে। কেন করছেন আপনারা এগুলো? মেহেদী হাসান মিরাজ বাংলা ক্রিকেটের প্রতিভাবান একজন খেলোয়াড়। মেহেদী হাসান মিরাজ সে দেশের টাকায় খায় না, সে দেশের টাকায় পড়ে না, তাকে আইসিসি টাকা দেয়, সে আইসিসি টাকা খায়। সে না হয় 2 বলে 100 রান করে আউট হয়ে গেছে, সেই জন্য তাকে আপনারা দালাল বলবেন, সেই জন্য তাকে আপনারা দালাল বলে সম্বোধন করবেন? ছি ছি বাঙালি ছি। <laughs> হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। মেহেদী হাসান মিরাজকে কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও পাইলাম, ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। দেখেন, মেহেদী হাসান মিরাজ ছিল ক্রিকেট প্রেমীদের কাছে একটা সফট কর্নার, যেরকম মোস্তাফিজুর রহমান আছে, তাসকিন আছে, তো সেরকম সফট কর্নার ছিল মেহেদী হাসান মিরাজ। বাট এই পাকনাটা অনেক বড় মালটায় এমনভাবে নিজেকে জাহির করার চেষ্টা করছে, এমনভাবে ক্রিকেটারদেরকে জাহির করার চেষ্টা করছে, ওরা দেশের টাকায় চলে না। এবারে তোরা বাংলাদেশের কেন মাঞ্জার পোলারা, তোরা বাংলাদেশের নাগরিকত্ব নিলি কেন? তোরা বাংলাদেশের টাকা খাস না বলস না? আইসিসি একটা কন্ট্রিবিউশন রাখে তো কত, 49% মেবি মনে হয় একটা কন্ট্রিবিউশন প্রত্যেকটা দেশকে, যারা আইসিসির অন্তর্ভুক্ত দেশ তাদেরকে 49% কস্ট বিয়ার করে থাকে। এটা হয়তো বছরে 20 মিলিয়ন 30 মিলিয়ন ডলার দিয়ে থাকে, একটা ওরা দেয় আইসিসি, তারা স্পন্সর থেকে কালেক্ট করে এগুলো বিভিন্ন দেশকে বন্টন করে দেয়। তো সেটা বলতে পারতি না আমরা তো দেশের টাকা খাই না। এই যে দালাল বললো, এই যে দালাল বলে আখ্যায়িত করলো, এই যে চরম আকারে অপমানিত হলেন, এটা কি খুব ভালো হলো? মানে এই যে অর্জন করলেন, এই যে এত কষ্ট করে, এত লোকের গালি খেয়ে, বাবা মার পরিশ্রমের সবকিছু নষ্ট করে বিনাশ করে এই যে এখন দালাল হয়ে গেলেন, এটা কি ভালো হলো? আপনারা 5ই আগস্টের আগে কি করছেন, কোথায় ছিলেন, এটা দর্শক জানে। বাট দর্শক কিন্তু সেগুলো তখন রাইট now repeat করতে চায় নাই। বাট আপনাদের যখন আবার পাকনা গজায় গেছে, ঠিক বিপিএল এর কিংবা বাংলাদেশ ক্রিকেটের মানে একটা একটা জাতা অবস্থায় তৈরি করতে যাচ্ছিলেন, ঠিক সেই সময়টায় কিন্তু দেশের জনগণ, সচেতন নাগরিক কিন্তু আপনাদের থলের বিড়াল বের করে নিয়ে আসছে। আপনারা একজনের চামচামি করবেন, এখন এসে সাধু সাজবেন, দেশ কিন্তু আগের মতো নাই ভাইয়া। 14 বছর আগে, 100 বছর আগে কে কোন কাম করেছে এগুলো এখন বেরোইতেছে, এগুলো এখন বেরোইতেছে। তো চামচামি দালালি করার দিন শেষ, এখন আর দালাল চাটুকারদের দিন এখন আর দেশে নাই। দালালি যেই করুক না কেন, যেই দলই করুক না কেন, চাটুকারদের কিন্তু বের করে দিবে। এবং এখন আমি যেটা দেখলাম, বিএনপির যিনি চেয়ারম্যান আছেন জনাব তারেক রহমান, উনি তো অন্য লেভেলের মানুষ ভাই। দালালি চাটুকারিতা চলবে না ওনার কাছে। আর উনি যদি ক্ষমতা যান, দালালি চাটুকারিতা কিন্তু বাইর করে দিবে, একদম বাইর করে দিবে, হান দেয়া দিবে দালালি, কল্পনার বাইরে হামদানি হান্দাবে, ঠিক আছে? তো যাই হোক, এই যে আপনারা দালাল শুনলেন, দালাল হয়ে গেলেন, চাটুকার হয়ে গেলেন, এগুলো আপনাদের খাচ্যতে, আপনাদের দোষে আপনারা হয়েছেন। এই যে দর্শক আপনাদেরকে কেন দালাল বলবে না, কেন আপনাদেরকে সুমা দিবে? কষ্টের টাকা খরচ করে তারা খেলা দেখতে আইসে, আপনারা নাটক মারা যাচ্ছেন, আপনারা খেলবেন না। তাহলে আগেই বলতেন, ক্রিকেটটা অনলাইনে অফ করে দিতেন।
টিকিটটা অনলাইনে কাটা বন্ধ করে দিতেন, বাট সেটাও তো করেন নাই। সো এই যে সেজন্যই আপনারা দালাল। আর আপনারা দালাল হওয়ার কিছু রিজন আছে, কিছু কিছু ভিডিওস তো আসতেছে সামনে, ঘুরতেছে, ঘুরা যাচ্ছে, ঘুরতেছে, আশেপাশে দেখা যাচ্ছে যে আপনারা কেন দালাল, আপনারা কি কারণে দালাল হয়েছেন, এগুলো তো ঘুরতেছে সামনে, তাই না? তো এই জন্যই আপনারা দালাল। নিশ্চয়ই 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 নিশ্চয়ই, কেন না, আমি অবশ্যই মানুষের সাথে একমত, জনগণের সাথে একমত। ভালো থাকবেন।